ভোটের আগেই বড়সড় ভাঙন সিপিএম ও তৃণমূলের। আজ তাদের শুক্রবার বিকেলে বারুইপুর জেলা বিজেপি জেলা পার্টি অফিসে সিপিএম ও তৃণমূল থেকে 10 জন লিডার সহ শতাধিক কর্মী যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোরঞ্জন জোয়ারদার ও যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির হাত ধরে বিজেপিতে জয়েন করল।
দাদা, আজকে কারা জয়েন করলেন, কতজন জয়েন করলেন?
আজকে আমাদের যাদবপুর সাংগঠনিক জেলায় জয়েন করলেন সমাজের বিশিষ্ট মানুষরা, ডাক্তারবাবু, ব্যবসায়ী এবং সমাজকর্মী, তারা জয়েন করলেন। তার সঙ্গে তৃণমূল এবং বামফ্রন্ট থেকে আসা বেশ কিছু মানুষ জয়েন করলেন এবং তাদের নেতৃত্বে শতাধিক কর্মীরা, যারা তৃণমূল করতেন দীর্ঘদিন বা সিপিআইএম করতেন, বামফ্রন্ট করতেন, তাদের থেকে শতাধিক কর্মী আমাদের সঙ্গে আজকে জয়েন করলেন যাদবপুর সাংগঠনিক জেলায়।
এই কর্মীরা যারা আজকে জয়েন করলেন তাদের কোন বিধানসভায় অন্তর্গত? তারা কোথায়?
এরা যাদবপুর বিধানসভার অধিকাংশ যাদবপুর বিধানসভা থেকে, যেমন যাদবপুরে যে বামপন্থীদের গড়, সেই বামপন্থীদের গড় আর নেই। এখানে দীর্ঘদিন মানুষ বামপন্থা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তারই প্রমাণ যে আজকে যাদবপুর থেকে বেশি অংশ যারা যোগদান করলেন তারা যাদবপুর থেকে।
আপনার ডেজিগনেশনটা বলুন।
আমি মনোরঞ্জন জোদ্দার, সভাপতি, যাদবপুর সাংগঠনিক জেলা।
নস্কর চ্যাটার্জি। আমি দুর্গাপুর আমার জন্মস্থান, দুর্গাপুরেই বেড়ে ওঠা, দুর্গাপুরেই রাজনীতিতে হাতে খড়ি। আমি দুর্গাপুর ওমেন্স কলেজে জিএস ছিলাম 84 থেকে। তারপরে কিছু কারণবশত আমার রাজনীতি থেকে আমাকে সরে আসতে হয় যে কোনো একটা কারণে। তারপরে আমি চুপচাপ বসেই ছিলাম এবং অবজার্ভ করতাম বাড়িতে বসে যে যে দলটা আমি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিলাম আমার নিজস্ব ব্যক্তিগত কারণে। আমি সিপিএম করতাম, এসএফআই জিএস ছিলাম কলেজের, দুর্গাপুর ওমেন্স কলেজের। কিন্তু কোনো একটা কারণে, আমার নিজস্ব ব্যক্তিগত কারণেই আমায় ছেড়ে চলে আসতে হয়। তারপরে ঘরে বসে বসে অনুধাবন করলাম যে আমি যখন দল করেছি তখন যে দলের যে পরিধি বা পরিমাত্রা, আমি সেটা আর খুঁজে পাচ্ছি না। আমি কাদের সাথে রাজনীতি করব, কাদের সাথে দল করব, কি শিক্ষা আমি দেব আর তারা কতটাই বা গ্রহণ করতে পারবে, সেই মানসিকতা খুঁজে পাইনি বলে এতদিন চুপচাপ বসেছিলাম। মাঝে পড়ে রইল তৃণমূল, যার কথা যত কম বলা যায় ততই ভালো। তারপরে অনেক বসে বসে ভাবলাম যে না, বয়স তো হতে চললো, যদি কিছু এখনো যেটুকু পার্টস আছে যদি সেটাকে উগড়ে দিয়ে হাত বাড়িয়ে, মোদিজি তো নিয়ে গেছেন দেশকে আমাদের অনেক উঁচুতে, আমরা তার কাছে কিছুই না, তবুও তার দলের সঙ্গে যুক্ত হয়ে যদি আরও কিছু উন্নয়নের কাজে নিজেকে যুক্ত করতে পারি, নিজে ধন্য হব।
আমরা মমতা ব্যানার্জিকে যে সততার সহিত প্রথমে দেখেছিলাম, দিনে দিনে তিনটে ইলেকশনে মমতা ব্যানার্জির সেই সততা নেই। আর ওয়ার্ডে যারা তৃণমূল কর্মী সব চোর চোরটা পকেট মার। ছেলে আমার মাস্টার পড়ছে, তা আমি ছেলেকে কি বলবো, যখন রাস্তা দিয়ে যাবো চোর চোর করবে, তা আমি সেই চোরের দলে থাকবো? আমি লাস্টে মোদিজির অনুপ্রেরণায় আমরা সব ঠিক করলাম, এই বিজেপিতে আমরা জয়েন করবো।
কতজন জয়েন করলেন আজকে?
এখানে আমার ওয়ার্ড থেকে আমি একাই আছি এখন।
আপনার কত নম্বর ওয়ার্ড?
196, এখন 200, 102 নম্বর ওয়ার্ড।
কোথায় এটা?
ওটা বাঘাযতীন যাদবপুর বিধানসভা।
আপনার নাম?
Dilip Kumar Roy.
Bureau report, Sonarpur Barta.